জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, গীতার দশটি মূল বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করি। বলা হয় গীতার বাণীতে জীবনের সব সমস্যার সমাধান রয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে এই উপদেশ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। গীতার কয়েকটি বাণী নিয়ে আজকে আমরা আলোচনা করব। অতীত এবং ভবিষ্যতের কথা চিন্তা করা উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে, যা হয় ভালোর জন্যই হয়। তাই অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত। কুরুক্ষেত্রের যুদ্ধে গীতার উপদেশ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। সেই উপদেশগুলি আজকের যুগেও প্রাসঙ্গিক এবং উপযোগী। শ্রীমদ্ ভগবদ্গীতার কিছু জ্ঞান যদি ব্যক্তি নিজের জীবনে আত্মসাৎ করে নিতে পারে, তাহলে সমস্ত কষ্ট থেকে ব্যক্তির মুক্তির পথ খুঁজে পাবে। এর ফলে অবসাদ মুক্ত জীবনযাপন করতে পারবে সেই ব্যক্তি। এখানে এমন দশটি উপদেশ সম্পর্কে জানানো রইল, যা প্রত্যেক ব্যক্তির নিজের জীবনে মেনে চলা উচিত। আত্মভাবে থাকাই মুক্তি। নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী বা পুরুষ আমরা নই। এই শরীরও আমাদের নয়। অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ দিয়ে এই শরীর নির্মিত। অবশেষে এই পঞ্চভূতেই বিলীন হবে, কিন্তু আত্মা স্থির। আমার আত্মা কখনো মরে না। আত্মার জন্ম বা মৃত্যু হয় না। আত্মভাবে থাকাই মুক্তি। সমস্ত কিছুই পরিবর্তনশীল। পরিবর্তন সংসারের নিয়ম। এখানে সমস্ত কিছু পরিবর্তনশীল। তাই সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয়, মান, অপমানি ইত্যাদির মধ্যে একটি স্থানে অবস্থিত থেকে জীবন উপভোগ করা উচিত। রাগ হলো শত্রুর সমান। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন। রাগের ফলে ক্রম সৃষ্টি হয়। এই ক্রম বৃদ্ধিকে বিচলিত করে তোলে। এর ফলে বুদ্ধি নাশ হয়, ব্যক্তির পতনের দিকে অগ্রসর হতে শুরু করে। রাগ, কাম, বাসনা ও ভয়, এগুলি আমাদের শত্রু। ঈশ্বরের প্রতি সমর্পিত থাকুন। নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করে দাও। আমাদের রক্ষা করবেন এবং আমরা দুঃখ, ভয়, চিন্তা, শোক ও বন্ধন থেকে মুক্ত হতে পারব। দৃষ্টিকোণ শুদ্ধ রাখুন। নিজের দৃষ্টিকোণ শুদ্ধ রাখতে হবে। জ্ঞান ও কর্মকে একরূপে দেখতে হবে। এর ফলে আমাদের দৃষ্টিকোণে পরিবর্তন আসবে। মনকে শান্ত রাখুন। অশান্ত মনকে শান্ত করার জন্য নিজের অভ্যাস ও বৈরাগ্যকে নিজের মনে পাকাপোক্তা স্থান দিন। না হলে অনিয়ন্ত্রিত মন আমাদের শত্রুতে পরিণত হবে।
কাজ করার আগে বিচার করুন। আমরা যে কর্মই করি না কেন তার ফল আমাদেরই ভোগ করতে হয়, তাই কর্ম করার আগে বিচার করা উচিত। নিজের কাজ করুন, অন্যর কাজ করার চেয়েও নিজের কাজ করা ভালো, কারণ নিজের কাজ অপূর্ণ হলেও ব্যক্তিকে নিজের কাজই করা উচিত। মমত্বকে জীবিত রাখুন। সকলের প্রতি মমতা, সমস্ত কাজে কুশলতা ও দুঃখরূপী সংসার থেকে বিয়োগের নামই যোগ। বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কমেন্ট করে জানাবেন।